আমি নাহিদ আবার চলে এলাম ফুটবলের কিছু র্যান্ডম নিউজ নিয়ে। প্রথমেই বলবো মেসির প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ডের টপিকটা নিয়ে। মেসিকে গতদিন প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয় এবং এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয় ইউএস এর হোয়াইট হাউস থেকে। জো বাইডেন নিজে এই অ্যাওয়ার্ডটা মেসিকে পরিয়ে দিত। আর এই অ্যাওয়ার্ডটা হচ্ছে ইউএস এর সর্বোচ্চ সিভিলিয়ান অনার। এই অ্যাওয়ার্ডটা মেসিকে দেওয়া হতো, বাট মেসি সামহাও এই অ্যাওয়ার্ড শোটাতে অ্যাটেন্ড করতে পারেনি। এর কারণ হিসেবে মেসি একটা লেটার পাঠিয়েছে হোয়াইট হাউসে, সেটা হচ্ছে সে বিভিন্ন স্কেজুয়ালের কারণে সেখানে উপস্থিত থাকতে পারেনি এবং সে আন্তরিকভাবে দুঃখিত, কারণ সে এইরকম একটা অ্যাওয়ার্ড ফাংশনে অ্যাটেন্ড করতে পারলো না। এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বারাক ওবামার কাছ থেকে। দ্বিতীয় টপিকটা হচ্ছে বার্সেলোনা গতকালকে বিশাল একটা জয়ের দেখা পেয়েছে। যদিও এই ম্যাচটা লা লিগার ম্যাচ ছিল না, এটা ছিল কোপা দেল রের একটা ম্যাচ। এই ম্যাচটা ছিল বারবাস্ট্রোর সাথে। এখানে চার শূন্য গোলে বার্সেলোনা জিতে। বার্সেলোনার হয়ে গোল করেন এরিক গার্সিয়া, রবার্ট লেভানডস্কি দুইটা গোল করেন এবং চার নম্বর গোলটা করেন পাবলো তোরে, এবং গোল করার পাশাপাশি সে দুইটা অ্যাসিস্টও করে। এই ম্যাচটা ছিল বার্সেলোনার গা গরম করার জন্য একটা ম্যাচ, কারণ পরবর্তীতে লা লিগায় ভালো রকম ফাইট দিতে হবে বার্সেলোনাকে যদি লা লিগা জিততে চায়। এই কারণে এই ম্যাচটা হয়তো বার্সেলোনাকে আরো বেশি বুস্ট আপ করবে। আর বার্সেলোনার নিয়ে যা হচ্ছে, বার্সেলোনার দানি অলমোকে নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, এটা আসলেই দুঃখের একটা বিষয়। তিন নম্বর টপিকটা হচ্ছে ম্যানচেস্টার সিটি ভার্সেস ওয়েস্ট হ্যামের ম্যাচ নিয়ে। ম্যানচেস্টার সিটি চোদ্দ ম্যাচ পর টানা দুইটা ম্যাচ জিততে পারছে। এটা ছিল ওয়েস্ট হ্যামের সাথে। এখানেও ম্যানচেস্টার সিটি চার এক গোলের জয়ের দেখা পায়। ম্যানচেস্টার সিটির হয়ে প্রথম গোলটা করে ওয়েস্ট হ্যামেরই একটা প্লেয়ার কৌফাল, দশ মিনিটে সে ওন গোল করে এবং ম্যানচেস্টার সিটি এক শূন্যতে এগিয়ে যায়। পরবর্তীতে হল্যান্ড দুইটা গোল করেন এবং ফোডেন আরেকটা গোল করে, আর ওয়েস্ট হ্যামের হয়ে গোল করে ফুলক্রাগ। ম্যানচেস্টার সিটি বড়দিনের পর দুইটা ম্যাচ খেলছে এবং দুইটা ম্যাচই জিতছে। ম্যানচেস্টার সিটি হয়তো ঘুরে দাঁড়াতে পারবে, বাট প্রিমিয়ার লিগ জেতাটা ম্যানচেস্টার সিটির জন্য এখন প্রচুর টাফ, কারণ লিভারপুল অনেক ভালো খেলতেছে, প্লাস লিভারপুল অনেক পয়েন্ট ডিফারেন্সে ম্যানচেস্টার সিটির থেকে এগিয়ে আছে। এই ছিল আজকের ফুটবল সমাচার, দেখা হবে পরের ভিডিওতে।